আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি সিলেট কোম্পানিগঞ্জ কিছু মাছের পোনা ডেলিভারি করার জন্য এসেছি। সারা রাত জাগনা থেকে এসেছি। এখন মাছ নামাইতেছি, এখন 9টা বাজতেছে। আসলে একটু জামে পড়ে গেছিলাম, বিশেষ করে আমার এক ভাইকে মাছের পোনা দিয়ে মাছ আনছে আপনার 70,000 তারা বাইম মাছের পোনা। ভাইয়ের প্রজেক্টগুলো আমি আপনাদেরকে বেশ দেখাইতেছি। এ দেখেন অক্সিজেনের প্যাকেটগুলা আমরা পিকআপ ভ্যান দিয়ে আনিছি। এখন আমরা এখান থেকে অবমুক্ত করতেছি, পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। তারাবাইম মাছের পোনাগুলো আমরা পুকুরে ছাড়া হচ্ছে। তো এখন কিন্তু মোটামুটি পানির অ্যাডজাস্টটা শেষ, এখন পোনা ছাড়া হচ্ছে। তো এভাবে 60টা প্যাকেট আছে তারাবাইমের, আর হচ্ছে অন্য অন্য মাছ আছে আরো। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটা লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখন বর্তমান অবস্থিত করতেছি সিলেট কোম্পানিগঞ্জ। তো আমার এক পার্টিকে, এমনকি আমার এক খামারি বড়দলুক ভাই, তাদেরকে কি তাদের আজকে রাত্রে কিছু পোনা নিয়ে আসছি, যেমন তারাবাইম, সোনালী সুবর্ণ রুই মাছের পোনা, এমনকি দেখা যাচ্ছে আর অন্যান্য সব কার্প জাতীয় কিছু পোনা সাথে নিয়ে আসছি। তো দুই সাইডে যে পুকুরগুলো দেখতেছেন, এটা আসলে ভাইয়ের পুকুর। সেটা আমি আজকে এখানে ভিজিট করেছি, মোটামুটি ভালো দেখলাম। আর এখানে লক্ষ্য করতেছেন যে ভাইয়ে কিভাবে খাবার দিচ্ছে ভাইয়ের লোকে, তার সাথে আমরা একটু বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে।
ভালো আছেন না? এটা কি মাছ, কি খাবার দিচ্ছেন আপনারা?
এটা তেলাপিয়ার আর
ও তেলাপিয়া। এটা কত বেলা, কয় বেলা দেন খাবার আপনারা?
তিনগুলা।
3 বেলা না? এটা কি এই পুকুরে কি কি মাছ রয়েছে?
তিনগুলা আছে, রুই মাছ আছে,
হ্যাঁ, আর কি মাছ?
গো মাছ আছে, গাছ কাপ আছে।
জি, এটা আপনার কতদিন হচ্ছে তেলাপিয়াটা ছাড়া হয়েছে এখানে?
এটা তেলাপিয়া তো ছাড়া হয়েছে মাত্র 22 দিন হয়েছে, ডুব লাইছি।
22 দিন না? ও, এটা আসলে মানে এটার প্রোটিন পার্সেন্ট কেমন? অনেক ভালো না?
ভালো।
যে আমাদের মাছের পোনা যে পেয়েছেন কেমন লাগলো? আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
মর্টালিটি হয়েছে মাছের, মরছে টরছে না?
না না, মরছে উঠছে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তো সারা রাত জার্নিং করার পরে দেখেন মাছের পোনাটাগুলো কত সুস্থ রয়েছে। তো এই ভিডিওতে আমরা কথা বললাম, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বললাম, এমনকি উনি ওনাকে এই খামারে কাজ করে মোটামুটি দেখা যাচ্ছে ওই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে আসলে কি অবস্থা, কিভাবে ভালো পোনা পাইছে কিনা, বুঝে পাইছে কিনা, সেটা সম্পর্কে আলোচনা করবো।